বন্ধুগণ, দুই কেজি ওজনের ঠ্যাং দি তৈরি করিয়ে একদম রেসিপি। বন্ধুগণ, এই যে বিদেশি মুরগি, এই বিদেশি মুরগির ইগে ঠ্যাঙের ওজন দুই কেজি। মুরগি না আতি হ্যাঁ ঠিক বুঝতে পারিয়েন না। এই মুরগি ইয়া মনে হয় আতির তুন ইন্সপিরেশন পাইছে, হাইয়ারি এতে বড্ড হয়ে গেছে। এই বিদেশি মুরগি ইয়া বিদেশে পাওয়া যায়, দেশে তো হন যাইতো না। ইয়ার নাম হচ্ছে টার্কি। I আনার করে হাসা কথা কই, হতন যে সময় আই ইয়া দেখছি এই মুরগির ঠ্যাং এখন দেখছি, আর কিন্তু কল যেতে সিগুত করি উঠছি। ও মাগো, ইয়া কোন দৈত্যের ঠ্যাং আই কইয়ে যে এ আর মানে টার্কির ঠ্যাং দেখি আবার নিজের নিজে সামলাই জানতাম, ঠিক আছে, দেখলে তো কেন বিশ্বাস করন যায় না। তো ইয়ারে আমি সুন্দর করে কাটি কুটি লই। তো বন্ধুগণ, এই যে টার্কি ইয়ে আছে বা বিদেশি মুরগি, ইয়াতে কিন্তু সোগা ঠ্যাং, ইগে ঠ্যাং ন, সোগা ঠ্যাং আলা মুরগি, ইগে মুরগিতে সোগা ঠ্যাং কেনে হয় আই আনার করে অকন ডিটেলসে দেয়াম, ঠিক আছে না। ডানার সাইজ দেখছেন না, মনে হয় যে উট পাখির ডানা, এইটা বড্ডা বড্ডা। তো এই ডানা এখন আই কান্দি লইলাম, ইগে ডানা কাটলে কোগা ঠ্যাং বাইরে হয় আপনারা দেখবেন, ঠিক আছে না। এই ঠ্যাং দিয়ে বিরিয়ানি করলে মুরগির ঠ্যাং না কি আমি বোঝা যাইতো না, ডানা না কি, এই ঠ্যাং কোন গা ডানা কোন গা আমরা ধরতেন পারতেন না। এই হিসাবে তো ইগে ডানার তুনে তিন গা ঠ্যাং বাইরে হয়, তিন তিরিকা নোগা ঠ্যাং আলা মুরগি, সোগা ঠ্যাং তো আমি কম কইছি। তো হেয়ারে আই হ্যাঁ যেরে কুচি কুচি করে কাটিলে এর বন্ধুগণ শীতকাল আছে, এই যে শীতকালে আছে, শীতকালে সুন্দর করে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খাইতে সোয়াদ লাগে। লগে হিসন দি শস্য হুল টুল বিভিন্ন জিনিস হন যায়, শস্য হুলের বড়া আনারা রেসিপি দেখতেন চান না অবশ্যই ইয়ারে জানাইন। ইয়ে নাকি বিরিয়ানি বড্ডা করাইতে আমি হতমে হেঁয়াজ বাজি লইয়ে বড্ডা করা কিলে লইছি, পাঁচ কেজি ওজনের বিরিয়ানি তৈরি করবো। ইয়ানে দেখেন বিভিন্ন ধরনের মশলা, স্টার ফিশ, স্টার অনিয়ন, বিভিন্ন যা হাইছি দেশে যত মশলা আছে বাজেমাল দোকানে হন যায়, এগুলো আনারা হতমে তরকারিতে দিয়ে দিবেন। পেঁয়াজ হইতে হইব কুরকুরে ভাজি, হেঁয়াজের ওই ঠেন টেনে ভাজি করে যে হেঁকের মতো ললইরা ওই থাকে যে এই তৈলে হইতো না, তেল বেশি দি হেঁয়াজ এখন মচমচে হইতে আলু ভাজি কুরকুরের মতো, হেয়ার হরে হইব বিরিয়ানি স্বাদ। আর ঠেন টেনে হেঁয়াজ দিলে তাহলে বিরিয়ানি হওয়া হইতো না, হওয়াদের নাম গোষ্ঠী গন্ধ কিচ্ছু হইতো না। হেয়ার হরে আমরা দেখছেন না চামিচ দিয়ে আর লাইতাম ভারিয়ে না, এগুলোর ওজন দেখতে গিয়ে দুই কেজি ওজনের এই ছোট্ট বিশ গ্রাম ওজনের চামিচ ইয়ে দিলে লারান যায় না কারণ যে হেয়ার হরে বিভিন্ন ধরনের মশলা, গরম মশলা, জিরা, লাল মরিচের গুঁড়া, এই কাশ্মীরি মরিচ হলে ভালো, না হলে ঝালে হোম জলে, ঠিক আছে না। এখান দিলাম হেয়ারে ইয়া ঠিক করে কষাইলাম, কষাই বেরোলে দুধু, কাজলের দুধু, কাজল হয়েছে সত্তর বছর বয়সের অরুণ বাবুর প্রাচীন গুরু এই গরু। তো এই গরু এখন অরুণ বাবু প্রাইভেট লিমিটেডের আন্ডারে আছে। এই কাজলের দুধু দি এটির মধ্যে আমরা কেশর হান্দাই দিছি, কেশর কি আমি ঠিক কইতাম হারি না, ইয়ে দিলে বিরিয়ানিতে দিলে সোয়াদ হয়, ঠিক আছে না। কেশর হান্দাই দিয়ে দুধেতে ভিজে যাচ্ছি, দুধ এখানে কেন ওল জায়গা কালার হয়। হেয়ারে মাংসতে জল দিলাম, <coughs> মাংসটা হিট দেওয়ানোর দরকার আছে, কাঁচা কি খাইয়ে এলাম মনে আমরা কি জানো না কাঁচা খাইয়ে লাইতাম। হেয়ারে ইয়ে ঢাকি দিলাম, হেয়ারে এই কালা কুচকুচা এই প্রেসার কুকার গিয়াতে আমরা কি করলাম, শৈল দিলাম, শৈল দিয়ারে ইয়ানে তেল দিলাম, একখানা বিরিয়ানি মশলা দিলাম, দিয়ারে এগুলো সালাগুলোর আন্ডারে হাফ বয়েল করলাম, ফুল বয়েল করতে তো না। অনেক সময় আছে না মাস্টারে হাফ ল্যাংডা করে হিটাতে একটা ফুল ল্যাংডা করলে হইতো না। তো এইখানে দেখেন আমরা মাংস গুণ সিমাই গেছে, এই এনে তো খাইলাম যাবো, বিরিয়ানি লাগে না, গরম গরম ভাত দিয়ে এনে এখন লাগে, কিন্তু আমরা বিরিয়ানি খাবো আজ।
আমরা উদ্দেশ্য করছি, ঠিক আছে না? এগিয়ে শীতকাল যার কই জীবনের এগিয়ে বছর যার কই জীবন ধ্বংস হয়ে যার কই, বউ পাইয়েন না, টেয়া পাইয়েন না, কিচ্ছু পাইয়েন না, তো অন্তত বিরিয়ানি খাই। তো এই ইয়ানে আমরা ভাত এগুন মোটামুটি হাফ বয়েল হয়ে গেছে কই, হেয়ারে আমরা কি করবো, এই শৈলে গুণের মাংস রসি আমরা দি দিমু। পনেরো কেজি টোটাল ওয়েট করাই রইব পনেরো কেজি। আই এনর করে কই মাংস টাংস মিলে মাংসর ওজনে মনে হয় সাতশো কেজি আছে না আরো বেশি কি জানি। আচ্ছা যাই হোক, তো এগুলো সুন্দর করে ইয়েনে আন্ডা মিলাই আরে ওসে দিয়ে ঢাই দিলাম। এ আর ওরা কি কি দিমু আনারা কেন মন করেছেন, ধৈর্য ধরেছেন। জীবনে যদি ধৈর্য না থাকে কিছু হইতো না, হিসু করলে হিসুও ঘুরে বাইর হতো না। অনেকের আছে একদম ধৈর্য নাই জীবনে, হিসু করতে যায় অর্ধেক হিসু করে চলে গিয়ে কতক্ষণ ওরা কয় মা আবার শীত হচ্ছে, তো আবার যায় হে আর আবার আয় আইয়ে হইতে বইয়ে মাস্টারের কাছে স্যার আবার শীত হচ্ছে, আবার শীত করতে যায়। আমরা যে সময় স্কুল হইতাম কিছু কিছু হলা না তো এক ক্লাসেতে তিরিশ মিনিটের ক্লাসেতে তিরিশ বেড়াতে হিসু করতে যাইতো, হেতে বলে আটকায় রাখতে হারে না। তো হিসু করতে ধৈর্য যাদের নাই তারা কেন বিরিয়ানি রান্না করবো? এই জন্য বিরিয়ানি রান্নার জন্য ধৈর্য থাকতে হইব। তো ইয়েনে আমরা যে কেশরের জল আছে, কেশরের জল কুস কুস করে আমরা ইয়েনে সুন্দর করে দিলাম। দেখছেন কেটে ওইল দিয়া কালার হয়ে গেছে, ওইল দিয়া একখানা উদাহরণ দিতাম চাইয়েন না, ওইল দিয়া কালার, ঠিক আছে না? এটা দিলাম, দিয়ে আরে ডাকি দিলাম, ডাকি আরে আমরা ঘুরতাম গাইতাম গেলাম, গান টান গাইলাম, নাচলাম কুদলাম। শীতের দিন তো আরে শীতা গরম ভাল লাগে না, এরম ধরনের গান টান গাইলাম। হেয়ারে আমরা খাদক ভাই খাইতে বইছে, খাইতে বইছে, দেখছেন না কি সুন্দর কড়াই, কড়াইতে বিরিয়ানি, বিরিয়ানি সাইডে খাদক ভাই এখন সে মাংসের টুকরা বাইরেছে। ও দেখতে কি মজা লাগে বন্ধুগণ, একখানা ইমাজিন, জাস্ট ইমাজিন। এই যে মর মুরগির ঠ্যাং, ইগা ঠ্যাং, ইগা এই রানের টুক, এই মানে ঠ্যাঙের অংশের রানের টুকরা, হেয়ারে এক প্লেট বিরিয়ানি, লগে ইগা কাঁচা লঙ্কা, হেয়ারের লেবু, এক গ্লাস কোল্ড ড্রিঙ্ক আনের করে দেয়া হয়েছে। তাহলে আনের করতে কিরকম লাগবে একখানা চিন্তা করে আনছে। আনতে কিন্তু মনে হচ্ছে জীবন নিয়ে একদম কাউ কাউ হয়ে গেছে কই, খুব ভালো লাগে। এই যে আন্ডা খাদক ভাই বিরিয়ানি রানের টুকরা গেল, রানের টুকরা দেখছেন মা গো আতির রানের মতো খাইতে কিন্তু সেরকম হাতে I leg piece লইতে মানা করি রে, হাতে কয় যে খাই না, কয় যে খাইবে লাইয়ে তো বসি খাইতেন ন।
আমি কোন গান তুই কোন গান খাওয়া আমি বুঝি না, তুমি কি খাইতাম, ইয়ে খাইতাম না। এই কালারটা, I just like this colour, wow.
English টঙ্কা বাংলায় কথা কও।
I bag হারি বাংলা, ইংরেজি, হিন্দি ব্যাগ হারি ব্যাগ।
কিন্তু আমি সত্যি কথা জীবনে প্রথম আই একটা বড় মাংসের টুকরা দেখছি, আমি জীবনে দেখি না। আমরা গরিব মানুষ তো, গরিব তো আসলে গরিব,
আরে গরিব ধনী কথা নয়, এই এমন কি খাওয়া জানি এই তুর্কি তো কিসমতে কেন কেন হাই গেছি।
মানে বিরাট বড় সাইজ। কি আরে কি আরে কি আরে কি আরে এক কামড় লিয়ালা মা কেমনে কামড় দিছে রে।
হুম,
ওহ কলজাতে কেঁত করে দিচ্ছে, কলজাতে জুস বাইরে গেছে, জুস
সারা করে হাঁটছিল। হুম, গরম গরম।
গরম এত লোভনীয় লাগে, মানে কি কইতাম।
হুম হুম
এবার আনতে সত্যি সত্যি মনে হচ্ছে ইগিয়া রেস্টুরেন্ট খুলন দরকার, শুধু ইয়াতে টার্কি বেচে, মানে টার্কি রেস্টুরেন্ট, টার্কির মাংস নিয়ে এত সেরা, আমি তো বুঝিনি হবে।
হুম হুম আমি ভাব যায় না তো খাওয়া দেবো।
মা এক কামড়ে দুনিয়া লইয়া লাইছি এতে কি আরে।
হুম, আমি সেই টম এন্ড জেরি দেখছিলাম, টমে লেগ পিস কিন্তু জোরে জোরে খায়, মানে খাইতে চেষ্টা করে, এত খাইতে পারে না, জেরি আইসে ব্যাগ খাইছে।
লেগ পিস তো ওই তো রয়েছে, ওই চান ইয়ে কি
ও এ তো লেগ পিস নেই, তো লেগ পিস ওসের গা।
এই লেগ পিসের মতো চাই, মেন লেগ পিস ওরে রয়েছে। ইয়া কিন্তু হুরাগা ঠ্যাং কিন্তু ইয়া না আর কিচ্ছু নাই, ইগা ঠ্যাং এর দূর।
হুম,
মা
ভাত খাই রে না কি
ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে, মাংস হইতে শেষ না, ভাত মান দিখাবি তুই।
তা বিরিয়ানি খেচ্ছে হয়েছে। হুম,
এই আড্ডি ইয়া দি ইয়া বানান যাইব, লাডি বানান যাইব, এতে বড় জুয়েলারি বানা না আড্ডি দি মানুষে কত কোটি টাকা দিয়ে কিনে জানোস নি, কইতে পারিস না?
কালার কিলে। হুম, ওকে জাগাও না।
বড় লোকেরা কত কিছু করে, এত এত ধরনের সোনালি ফাতর টাতর কত কিছু আছে, হেগেন না হরে আড্ডি জুয়েলারি হরে হিসেব আর কোয়ালিটি বড় লোক আর কি দেয়।
হলো হাতি লেবু, হাতি আস যেমন থাকে না এমন হাতি লেবু।
কিন্তু সবচেয়ে স্বাদ হয়েছে কাগজি লেবু। কাগজি লেবু ইয়েতে আছে, আর বুনের বাড়িতে আছে।
ন এগিন কাগজ দিন, এগিন পিওর কাগজ না, এগিন লস্কর।
কি লস্কর
হাতি লেবু দিয়ে সংকর করছে এগিন।
ওইলো তো আর আছে ঠেঙিয়ে তো মুট করে ধরন লাগে গদা।
ঠ্যাং ঠুং যুদ্ধ করুন আমার বউ খানুন না।
এই তো কি সুন্দর ঠেঙের কামড় দিছে, কিন্তু ঠেং লড়েই না, আগা দিয়ে অল্প কদ্দূর গেছে। তোর গালের তো ঠেং অনেক বড়, আর যে এমন খাওয়ান দিছি হার রাত বই খাইতে পারবি তুই। মা আমি শেষ করতে পারবো না, গান গাছে না, আমি খাওয়ান শেষ করতে পারবো না। ও মা,
ওয়াও, ইয়া মাংসটা আসলে স্বাদ। হুম, ভাত দি হ্যাঁ, মানে বিরিয়ানি দি
বিরিয়ানি তো ভাতে, বিরিয়ানি কি ভাত না নাকি?
লেবুর ফ্লেভারটা
সব বিরিয়ানি ভাত, কিন্তু সব ভাত বিরিয়ানি নয়।
বিরিয়ানি ন
পরীক্ষাতে রচনা হইতে পারে,
প্রমাণ করো করতে হলে।
প্রমাণ করো করতে করে মাস্টারের বাজ্যে খাওয়াইতে স্যার আপনি খাইছেন, এসব আলতু আলতু প্রশ্ন করবে আগে আর আগে বাচ্চা খাইছেন। মা
হুম হুম, আজ যা এত খুশি, আজ যা জীবনে একটা এত সুন্দর একটা দিন, হ্যাঁ আজ আজ জীবনে এমন একটা কিছু হাইলাম, আমি কি কই মানে নিজেরে মানে নিজেরে নয় মানে আনের করে ধন্যবাদ জানানো বুঝতে পারি না, কারণ আনের গো কারণেই তো হাসি, মানে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি জানি আনের কারণ হাসি, কারণ আনারা কোসেন ভিডিও বানাবার লাই হেলে বলে ভিডিও বানাই খাইতে হাসি খাইতে নেই, তো তার জন্য আনের অনেক অনেক ধন্যবাদ বন্ধুগণ।
অনেক অনেক ধন্যবাদ। আর খাইলে আর নিজে ন খাই, মানে একটু করে খাই, বাদ বেগে আনার করে দিয়ে দিতাম, কিন্তু হাইতা হাইতা ন তো।
কেন খাবি, তুই তো নিজেই ঘুরে খাইয়া লাস।
না খাইতা নইলে খাইলে খাইতা নইলে আমার দেখ খাইলি বাদ বাকি দিয়ে দিতাম হইলে।
তাই বন্ধুগণ, এই যে আমরা খাদক ভাই উত্তরি সিত্তই মুরগির ঠ্যাং লই যে টানা টানি লাগছে, মনে হয় যে এই টানা টানি পৃথিবীতে আমি কোনো দেখিনি। হাতে যে মুরগির ঠ্যাঙেতে কামদি মাংস ইয়ে এমনভাবে টান দে, এত জোরে টান দিলে কয়দিন হরে পৃথিবীর নর্থ পোল সাউথ পোলে চলিয়ে যাবো, এত জোরে টান মারে হাতে। তো এই মুরগির ঠ্যাংলো কিন্তু হাতেই হাঁপাই গেছে কই। নর্মালি আপনারা তো জানেন কোনো খাওন হাতের কাছে কিচ্ছু ন, ইগে ঠ্যাং মুখেতে দিলে একদম খালি হয়ে বাইরে হয় আড্ডি, কিন্তু ইয়ে সাইড এত্যা বড্ডা হাতের এত্যা বড্ডা গালুবের ঘরেও হাতে হাঁপাই গেছে কই। গালে সাইডে মাইডে হগলানে ভাত টাত লাগাই খাঁড়াইয়ের মতো কি খানা দিছি।